কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি পরহেজগার হল, তোমরা আমি আল্লাহর রশিরে মজবুতি সহকারে ধরো, আমি আল্লাহর রশিরে, আমি আল্লাহর শরীয়তের বিধান রে, আমার কোরআনের বিধান রে তোমরা মজবুতি সহকারে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা একজন আরেকজন তাকে জুদা হইও না, এক কওম থেকে আরেক কওম জুদা হইও না, এক গোষ্ঠী থেকে আরেক গোষ্ঠী জুদা হইও না, নতুবা জমিনে তোমরা ধ্বংস হইবা, মাইর খাইবাই। আমি আল্লাহ কইয়া দিয়া পৃথিবীর প্রতিজন মুসলমান, খে আহলে সুন্নত, খে জমিয়ত, খে নদোয়া, খে জমানার মধ্যে হানফি, খে মালিকি, খে ইমাম আহমদ বিন হাম্বলের আপনার মসলকর মানুষ, খে ইমাম মালিকর মসলকর মানুষ, খে ইমাম আবু হানিফার মসলকর মানুষ, খে ইমাম শাফির মসলকর মানুষ, আমি আল্লাহ এইগুলা দেখতাম না। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়া বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সারা এক ঝান্ডার নিচে আও, আমি আল্লাহর রসিরে তোমরা মজবুতি সহকারে ধরো, তোমরা পৃথক হইও না, আলোক হইও না, জুদা হইও না, নতুবা তোমরা জাতিরে ধ্বংস করতে এই জমিনের সময় লাগতো না। লাগে আমরা রে জমিন আগলা করতে গিয়া এই সুন্নি, এই নহাবি, হেন নজদি কথা কইয়া আমরা মাঝে ফাটল ধরা নিও, হেন ফিশারম্যান, হেন হতা, হেন হতা কইয়া আমরা মাঝে জুদা মায়ের লাগা নিও। মতলব মুসলমানটা যদি টুকরা টুকরা করিলাই তে মারতে সময় যাই বলি মাতই না রে ভাই। ও গাঁৱৰ মুসলমান সারাই কইলে অন্য মানুষে ক্ষতি করতে পারবো না। ফিফরা চিনিন তো পিপিলিকা, এটা ফ্লাড হয়নি, তার ফ্লাড হয়নি, ফ্লাড হওয়ার বাদে দেখছনি ফিফরায় ডুল বান্ধে, ডুল বান্ধে দেখছনি সেনে গোটা জাতিরে বাঁচাইতে করিয়া ফিফরায় ডুল বান্ধে, পানির উপরে উপরে বাতাসে লইয়া যায়, হ দেশটা কি হ দেশ, হ দেশটা কি হ দেশ লইয়া যায়, সব এখানে ডুল বান্ধিলে আর ডুলটা কি ফাটিয়া দেখু যায় এগু বাঁচেনি না। এর লাগি তো আল্লাহ খবর আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা জুদা হইও না, তোমরা জুদা হইও না, তোমরা আমি আল্লাহর রসিরে মজবুতি সহকারে ধরো, পাকড়ো, আলো হইও না, এগু আরেগুর তাকে চিত্রিও না। আর নবীজি কইতা ওলা তাদা বারু, তোমরা দরবার করিও না, মায়ের করিও না, মাইরে সমাজের দূরত্ব হয়ে দাল হয়, ফিতনা সমাজও মায়া মহব্বত কমি যায়, দূরত্ব হয়ে দাল হইলায়। এর লাগিয়া বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনা না করছই আমরা সমাজও করতাম না। আমরা গোর রাষ্ট্রবিক কোনো দরবার থাকলে গরো শেষ করতাম, আমার গরুর বিচার মসজিদ হইতো না, মসজিদের বিচার বাড়িতে যাইতো না, ফতর দরবার ফটো শেষ হইতো, কারণ আমরা মায়া মহব্বত জাগাত হইতো। আর এক মুসলমান আর এক মুসলমানের ভাই, নবীজি ফরমাইন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আমি নবী কইয়া দিয়া তোমরা প্রত্যেকজন মুমিন মুমিনের ভাই, প্রত্যেকজন মুসলমান মুসলমানের ভাই। এর লাগি তোমরা জমিনের দরবার করিও না, জমিনও হিংসা করিও না, জমিনও গিল্লা গিবত লইয়া ব্যস্ত থাকিও না। সুবহানাল্লাহ।
লাগি ভাই ভাইর প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা থাকতো, মারামারি না, কাটাকাটি না। মারামারি তো লাগে, ঝগড়া তো লাগবো, ইটা তো সাধারণ। বিশেষ করি আমরার ঘরো ফ্যামিলি ম্যাটার লাগে না দরবার, খুনসুটি লাগে না নি বউয়ে জামাইয়ে? ইতা কিতা মাতর বলা ফির আসুন নাই ভাই, বেটির লগে দরবার লাগে না, হ্যাঁ? দুনিয়ার সব জাগাত ফিরাকি খাটে, কিন্তু বউর গেছে ফিরাকি খাটে না ভাই। হ্যাঁ, খাটে নি? সব জাগাত ফিরাকি চলে, কিন্তু ওয়াইফর গেছে ফিরাকি চলে না। এর লাগি ইনো দরবার লাগে, খুনসুটি লাগে। খুনসুটি লাগলে শরীয়তর মাসলা অইলো, জামাই গরম অইলে ভাবি ঠান্ডা অইতায়, ভাবি গরম অইলে ভাইসাব ঠান্ডা অইতায়, চাচা গরম অইলে চাচি ঠান্ডা অইতায়, চাচি গরম অইলে চাচা ঠান্ডা অইতায়। আমরা হিকে যদি ভাই কিতা মারাউনির ফুড়ি, এ ভাই কিতা মারাউনির ফুয়া, ও দরবার লাগলো না বাড়িলো? বাড়িলো না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনে খুনসুটি লাগছে ঘরো। নবীজিয়ে ফরমায়, "ও আয়েশা, আমরা যে দুইজনে দরবার করিয়ার, ই দরবারো তো ফায়দা নাই, বরং দুইজনর মায়া কমি যিবো গিয়া। এক কাম করি আমরা, এক কাম করি আমরা দুইজনে বিচার মানিলাই।" বিশ্ব নবীজিরে হযরতে আয়েশা ফরমাইন, "জি আচ্ছা, তে আমরা দুইজনে বিচার মানলাম।" এখন বিচারি কারে মানতা? হযরতে উমর ইবনুল খাত্তাবরে আজওয়াজে মুতাহারাত 10 জনে বাঘর লাখান ডরাইতা। ওলা ডর ডরাইতা, "ইয়া আল্লাহ, ই বেটারে বিচারো আনিও না, ই বেটা তো যে গরম।" আর হযরতে উমর গরম না নি? ওলা গরম, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠান্ডা তো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আয়েশা ফরমায়, আপনে কউক্কা বিচারি কারে মানতা? ও নবীজি হেরেদি কইলা, নবীজি হেরেদি কইলা, "ও আয়েশা, বিচারপতি মানিলাই হযরতে উমররে।" কারে ভাই? কইতে হযরতে আয়েশা কইলা, "ইয়া আল্লাহ, অইতো না, ই বেটারে বিচারো আনিও না, যে গরম বেটা।" নবীজি কইলা, "তে আপনে কউক্কা চাইন, স্বামী স্ত্রী ব্যবহার অইতো জি আপনে করিয়া, আমরা রতুইন তুকার করিয়া বেড়াতো, এর লাগি আমরা বেটিনিতা ঘরো থাকইন না, দৌড় তুলো।" তো স্বামী স্ত্রী ব্যবহার অইতো জি আপনে ঘরো যাউক্কা, এশার নামাজ পড়ি, "আসসালামু আলাইকুম, ভালা আছইন নি? আমার খানি পেটো লাগি গেছে, খানি দিলাউক্কা।" সুন্দর ব্যবহার করলে বেটিও আপনারে সুন্দর করি থাল ভালা করি একবার দুই জাগা তিনবার ধইয়া, গ্লাস একবার দুই জাগা চাইরবার ধইয়া খানি দিব। আমরা করি কিতা অইলো, "এই জলদি ভাত দে।" বেটা বন্ধ দেই গেল, গিয়া কইলো, "এই, এক গ্লাস পানি দে।" এই সময় বেটিয়ে যদি পানির গ্লাস নিয়া কয়, "নে রে ধর, পানি খাইয়া হর থাকি", তে কিতা করবা? আসুন কেনে? আপনে যেলা ব্যবহার তান তো অইতো না নি ওলা। আপনে তখন কইতে পারে, "এই, জলদি পানি দে।" তাইও যদি কয়, "নে রে, পানি খা, হর থাকি", তে কিতা করবা আপনে?
তো আপনে গিয়া কউক্কা, জি, ঘরো আছইন নি, এক গ্লাস পানি দেউক্কা। তাইনও আপনারে পানি দিতে কইবা, জি অয়, অনে কুয়া, ঠান্ডা দিতাম না গরম দিতাম? গরমর দিন অইলে ঠান্ডা, ঠান্ডার দিন অইলে গরম পানি। অলা নি ভাই? নবীজিয়ে কইতা তে আপনে কইলা কুয়া। হযরতে আয়েশায় ফরমাইন, তাহলে আমার আব্বা হযরতে আবু বকররে বিচারপতি মানিলাই অইবো নি? নবীজি কইলা, আলহামদুলিল্লাহ, আর বালা। আপনে আপনার বাপরে যখন বিচারপতি মানছইন, কেন বালা নি? তো দুনিয়ার বাপ অতা নি, আমরা ওতা গাঁট তেরা বাপ অতা নি। হ্যাঁ, আমরা গাঁট তেরা অতা নি। এই রেডিও, আমি গাড়ি লইয়া ইয়ার থানাত যাইতাম, সারা চাচার চৌদ্দ গোষ্ঠী চিনাইয়া, আমার ব্যাংক করবা চিনাইয়া। হেও জানে কোর্টো গিয়া কোন লাইনে হে বাঁচিয়া হেও বালা জানে। হাসান? এটা কি কোর্টো না? ও হযরত আবু বকর বিচার ওখান দেখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া, "আসসালামু আলাইকুম।" "ওয়া আলাইকুম আসসালাম। কিতা অইছে, আপনারা আমারে খবর দিলা?" ও হযরতে আয়েশারে নবীজিয়ে ফরমাইন, "আপনে কইলা কুয়া না, আইজকুর ঘটনা ওখান, আইজকুর ঘটনা ওখান আপনে কইলা কুয়া।" নবীজিরে হযরতে আয়েশা ফরমাইন, "জি না, আপনে কউক্কা।" ওখান কউক্কা কইয়া কইছইন, যেখান কইবা আপনে হাছা কইবা। ও হাছা ও শব্দটা ব্যবহার করার কারণে হযরতে আয়েশারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাস করি এক থাপ্পড় মারছইন, ফিট বেড়িয়া। এক থাপ্পড়র লগে হযরতে আয়েশা ডরাই গেছইন। থাপ্পড় কে মারছে? বাপে। আমরা অইলে কিতা কইলাম অনে? হ্যাঁ, তুই লা কইতে কিতার লাগি? তোর অত বড় সাহস কিলা, হ্যাঁ? আমার ফুড়িরে তুই মারতে কিতার লাগি? বাবা রে বাবা, হ্যাঁ? তার বেটিরে, হে বেটিরে তুই ফিরতাই। তুমি বাপেও তো আইয়া তার সামনে তার বেটিরে হাত দেওয়া জায়েজ না। কিন্তু তার বেটি এখন হেতে বিয়া করছে, আন্নে না। আন্নার মাইয়া আপনার বাড়িত। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ওলা আত দিয়া আঞ্জা করি ধরিয়া বাঁচাই লিছইন, আগলা দিলাইছইন 2 নম্বর থাবড়র লগে। এ আল্লাহ, 2 নম্বর থাবড় মারিতে কষ্ট পাইবা না? কষ্ট পাইবা। ওখান কইতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছইন কি বারে, ও নবীজি কইতরা আয়েশারে, বলে, "আপনে তো কইন আমি খালি দুশমনি করি আপনার, দেখছইন নি? আপনার বাপর হাত থাকি আমি বাঁচাইছি।" সুবহানাল্লাহ কইতে পারেন? হ্যাঁ? কইতে হযরতে আয়েশা আসা শুরু করি দিছইন। ভিতরে থাকি আসা হুনিয়া বাপে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারে থাকি গলা আঁকি দিতরা। ও নবীজি কইলা, "অতার লাগি কইছি দরবার করতায় না, ও যে মাইরগু হুদাহুদি খাইলায় রে বা, আমিও দুখ পাইলাম, আপনেও পাইলায়। এ আপনে দরবার করাই।" দুইজনর মিঠার দরবার চলে রে। ও আসিতরা দুইজনে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আইলা, কইলা, "তে আপনারা যখন মিল অই গেছে, তে আমি যাই গিয়া।" কিতা কইছে? মাতইন না ভাই? আমরা অইলে কিতা ফুড়ি থইয়া যাইমু না লইয়া যাইমু? দামান বেটা দিলা বাচ্চা 4 দিন বুঝাইয়া আনিয়া দিমু। বুঝাইতা কিতা, বুঝাইলে তো অনো বুঝাইতা। তখন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ কইলা, "জি না, আপনে আইছইন যখন তে আমরা থুড়া মেহমানদারি করি।" হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী ফরমাইন, "যাউক্কা, থুড়া রান্না করউক্কা, মেহমানদারি করি।" হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঠেলা মারিয়া কইলা, "জি না, আইজ মাইর আমি খাইছি আপনার কারণে, আইজ আপনে রান্ধিয়া মেহমানদারি করউক্কা।" নবীজি কইলা, "জি আচ্ছা অইবো, তা আপনিও লগে চলেন।" সুবহানাল্লাহ। কও না সুবহানাল্লাহ। ইলা সংসার ভাঙ্গিবো নি কুনুদিন? ইলা সংসার ভাঙ্গিবো নি কুনুদিন? আমরা তো বুরুত্তি বারইয়া ফুরুত্তি দৌড়ায় খালি সংসার ভাঙ্গে না।
ঝগড়া না। নবীজি লা তাদাবারু ওয়ালা তাদাবারু, তোমরা ঝগড়া করিও না, তোমরা ফিতনা করিও না, মাইর করিও না, সমাজর ঐক্য নষ্ট করিও না, সমাজর জোটরে তুড়িও না, সমাজর জোটরে ঐক্যরে সমাজে তোমরা ঐক্য রাখো। এই সহি ঐক্যতা যদি মুসলমানর মাঝে থাকে, তখন ইনশাআল্লাহ বাতিল ফিরকা যারা আছে ভারতবর্ষ, অন্যান্য দেশ।